আসসালামু আলাইকুম। SSC Vocational 2026 ব্যাচের শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে আলোচনা করব বাৎসরিক পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা 2025 সালের প্রশ্ন নিয়ে। তোমরা জানো যে চলতি বছর গণিত পরীক্ষার কিছুটা মানবন্টন পরিবর্তন হয়েছে। আগে যেমন সেটের মধ্যে ক খ ছিল, এখন সেটা থাকছে না। অর্থাৎ তোমাকে যে কোনো 12টা প্রশ্ন থেকে 8টি প্রশ্নের উত্তর দিতে হয় বীজগণিতে, যার জন্য তোমার মার্ক থাকে 24। দেখো, তোমাদের প্রথমেই যে অঙ্কটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে গিয়ে টেস্ট পরীক্ষায় একটি সংখ্যা অপর একটি সংখ্যার 5-এর 2 গুণ, দুটি সংখ্যার সমষ্টি যদি হয় 98, সংখ্যা দুটি নির্ণয় করো। এরপরে দেওয়া ছিল সমাধান। এরপরে দেওয়া ছিল একটি ত্রিভুজের একটা ভূমি দেওয়া ছিল এবং উচ্চতা দেওয়া ছিল এবং ক্ষেত্রফল দেওয়া ছিল, উচ্চতাটা বের করতে বলা হয়েছে। এরপরে ছিল তোমার পাঠ্য বইয়ের 11.1 এই অধ্যায়ের অঙ্ক, 4 নাম্বার এবং 5 নাম্বার। পরেরটা ছিল 11.2 এর একটি অঙ্ক। এরপরে তোমাকে দেওয়া হয়েছে প্রতিস্থাপন এবং অপনয়ন, অর্থাৎ 11 অধ্যায় থেকেই এসেছে। এরপরে আসলে আমরা চলে গেলাম ধারার অঙ্কে। তোমাকে ধারার অঙ্ক থেকে বাকি যে তিনটা প্রশ্ন দেওয়া ছিল সেই প্রশ্ন তিনটা ধারার অঙ্ক থেকে দেওয়া হয়েছে। এই ছিল তোমার বীজগণিত অংশ। এরপরে তোমার থাকবে জ্যামিতি অংশ। জ্যামিতি অংশে তোমাকে প্রথমে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ তোমার বইয়ের যে উপপাদ্য 20 নম্বর উপপাদ্য এটা দেওয়া হয়েছে। এরপরে আসো, তোমাকে দেওয়া হয়েছে যে প্রমাণ করো যে এ ও সি একই সরলরেখায় অবস্থিত, এটি একটি অনুশীলনীর একটা উপপাদ্য, সেটা দেওয়া হয়েছে। এরপরে দেখো তোমাকে দেওয়া হয়েছে বৃত্ত থেকে যে একটা বৃত্তের অন্তর্বৃত্ত আঁকো। এটা চলতি বছর এসএসসি পরীক্ষার জন্য অনেক ইম্পর্টেন্ট। একটা ত্রিভুজের অন্তর্বৃত্ত, অন্তর্বৃত্ত, পরিবৃত্ত, এই দুইটা প্রশ্ন প্রতি বছর আসবেই, এক বছর পর এক বছর। এরপরে আসো 16 নম্বরে তোমাকে দেওয়া হয়েছে বৃত্তে এমন দুটি স্পর্শক আঁকো যাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হয়, এটা অনুশীলনের অঙ্ক। এর সাথে তোমাকে দেওয়া হয়েছে যে একটি বর্গের অন্তর্বৃত্ত অথবা পরিবৃত্ত আঁকো। এখন আসো পরিমিতি বিভাগে। পরিমিতি বিভাগে প্রথমেই তোমাকে দেওয়া হয়েছে যে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়, বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। অনেক সুন্দর একটি অঙ্ক। আছে একটি বর্গাকার মাঠের চারদিকে 5 মিটার চওড়া একটা রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে, মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। এরপরে তোমার দেওয়া আছে যে একটা 20 মিটার লম্বা একটা মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে, দেয়ালের থেকে কত দূরে সরালে উপরের প্রান্ত থেকে 4 মিটার নিচে নামবে। এরকম আরো দুটো পরিমিতি দেওয়া আছে। এরপরে আসলে পরিসংখ্যান। চলতি বছর পরিসংখ্যানে কিন্তু মার্কস একটু বাড়ছে, অর্থাৎ আগে যেমন পরিসংখ্যানে 5 মার্ক ছিল, সে স্থলে বছর 6 মার্কসের পরিসংখ্যান।